Stop river pollution save lives প্রতিপাদ্যকে সামনে রেখে নরসিংদীর রায়পুরা উপজেলায় নদী দূষণ ও অবৈধ বালু উত্তোলন বন্ধে উপজেলা প্রশাসনের উদ্যোগে ব্যতিক্রমী অনুষ্ঠান মেঘনা সুইম 2025-এর সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রায়পুরা রানার্স কমিউনিটি ও উপজেলা প্রশাসনের যৌথ আয়োজনে তিনটি ক্যাটাগরিতে দিনব্যাপী এ সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তিনটি ক্যাটাগরির মধ্যে 5 কিলোমিটার সাঁতারে 22 জন, 2 কিলোমিটারে 27 জন এবং 750 মিটারে 7 জন সহ সর্বমোট 55 জন সাঁতারু অংশ নেয়। রায়পুরা রানার্স কমিউনিটির ফাউন্ডার সবুজ শিকদারের নেতৃত্বে সাঁতারুদের নিরাপত্তায় 10টি নৌকায় মোট 45 জন স্বেচ্ছাসেবী সার্বক্ষণিক কাজ করেছে। এ সময় রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানার সভাপতিত্বে সকালে পান্থশালা এলাকায় স্টার্টিং পয়েন্টে সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন করেন নরসিংদী জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, উপজেলা সহকারী কমিশনার মাসুদুর রহমান রুবেল, রায়পুরা প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফরিদ উদ্দিন, রায়পুরা রিপোর্টার্স ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তৌফিকুল হক, রায়পুরা সাংবাদিক ফোরামের সভাপতি হারুন অর রশিদ, রায়পুরা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক অজয় সাহা সহ বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরা। সাঁতার প্রতিযোগিতায় মিডিয়া পার্টনার হিসেবে ছিল রায়পুরা উপজেলা reporters club, Raipura press club ও রায়পুরা সাংবাদিক forum. Hanin Islam, CN Bangla news desk.